নমস্কার বন্ধুরা, চলে আসলাম অন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে জানবো প্রেজেন্ট সরি পাস্ট ইনডেফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স সম্পর্কে। নেগেটিভ অর্থাৎ না বোধক। তো পাস্ট ইনডেফিনাইটের নেগেটিভে প্রথমে আসবে সাবজেক্ট, সাবজেক্ট সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব। আমি আগের ভিডিওতে বলেছি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্সের গঠন প্রণালী, সেখানে কি ছিল? সেখানে ছিল সাবজেক্ট প্লাস do বা ডাস, ডু বা does plus verb one plus object plus rest. এটা ছিল প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। পাস্ট ইনডেফিনাইটে কি হবে? সাবজেক্টের জায়গায় সাবজেক্ট থেকে যাবে। আমি এটা এই কারণে লিখলাম, তাহলে সুবিধা হবে বুঝতে। তাহলে ডু বা ডাস এর পাস্ট ফর্ম এখানে আমাকে করতে হবে। ডু বা ডাস এর পাস্ট ফর্ম হচ্ছে ডিড, এটা ছিল। তো ডিড, তাহলে ডু বা ডাস এর পাস্ট ফর্ম আমার করতে হবে এখানে ডিড. তারপরে কি বসবে? নট, যেহেতু নেগেটিভ সেন্টেন্স সেজন্য নট আসবে। প্লাস এখানে কিন্তু বসবে ভার্বের এক নম্বর ফর্ম, ভার্বের এক নম্বর form plus object plus rest. অনেকের মনে হতে পারে যে পাস্ট ইনডিফিনাইটের অ্যাসার্টিভ সেন্টেন্স তো ভার্ব টু হয়, ভার্ব টু, এখানে ওয়ান কেন? এখানে ওয়ান এই কারণে, এটা হচ্ছে মেন ভার্ব, মেন ভার্ব। তো যেহেতু এখানে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব যেহেতু এখানে অলরেডি পাস্ট ফর্মে হয়েছে, তো সে কারণে আমাকে মেন ভার্ব এক নম্বর ফর্মে রাখতে হবে। অর্থাৎ একই সেন্টেন্সের মধ্যে দুটো ভার্ব পাস্ট ফর্ম হবে না, একটা পাস্ট ফর্ম হবে, একটা প্রেজেন্ট ফর্ম হবে। তো এটা ছিল নেগেটিভের গঠন প্রণালী। রাখাল বালক বই পড়তো না, did not read read book. The cowboy did not read book. এখানে দি কাউ হচ্ছে, দি কাউবয় হচ্ছে এখানে সাবজেক্ট, রাখাল বালক। ডিড আমার এখানে আমার গঠন প্রণালীতে ডিড আছে, এটাকে আনতেই হবে, এখানে ডিড বসবে, না বসালে ভুল হয়ে যাবে। নট যেহেতু নেগেটিভ সেন্টেন্স তাই আমাকে নট আনতে হবে, এবং ভার্বের এক নম্বর ফর্ম রিড, রিড হচ্ছে ভার্বের, এটা হচ্ছে মেন ভার্ব, মেন ভার্বের এক নম্বর ফর্ম বসবে, তারপরে অবজেক্ট বুক। তো এটা ছিল মোটামুটি প্রেজেন্ট পাস্ট ইনডেফিনাইট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।